প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যে টপিকটা পড়ব সেই টপিকের নাম হচ্ছে ভেক্টর সাবট্রাকশন, অর্থাৎ ভেক্টরের বিয়োগ। এর আগে আমরা ভেক্টর যোগ শিখেছি। ভেক্টর যোগে আমরা শিখেছি সাধারণ সূত্র, ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র, উপাংশের সাহায্যে আমরা যোগ করা শিখছি, সামান্তরিকের সূত্রের সাহায্যে আমরা যোগ করা শিখছি এবং তারপরে সামান্তরিকের সূত্র, উপাংশ সূত্রের সাহায্যে আমরা নদী পারাপারের গাণিতিক সমস্যাগুলো সলভ করছি। তো আজকে আমরা নতুন জিনিস শিখবো, সেটা হচ্ছে ভেক্টরের বিয়োগ। অর্থাৎ মনে করো এ একটা ভেক্টর আর বি একটা ভেক্টর, তাহলে একটা ভেক্টর থেকে আরেকটা ভেক্টরকে আমি বিয়োগ করব কি করে, এ মাইনাস বি, এইটা আমরা কিভাবে সলভ করব সেইটা আমরা শিখব। অবশ্যই কিন্তু এইভাবে লেখা যাবে না। তুমি যদি এইভাবে লেখো এ মাইনাস বি, এটা হয়ে যায় মানের বিয়োগফল। মানের বিয়োগফল মানে হলো স্কেলার বিয়োগ। মানের বিয়োগ মানে কিন্তু স্কেলার বিয়োগ। তা আমরা কি শিখব? আমরা শিখব ভেক্টরের বিয়োগ, একটা ভেক্টর রাশি থেকে আর একটা ভেক্টর রাশির বিয়োগ। ওকে, তো চলো দেখা যাক কি হয়, একটু মনোযোগ দিতে হবে। তো নর্মালি দেখো আমরা তিনটা রুল শিখব। যখন যে রুল দরকার ভেক্টর বিয়োগে তখন আমরা সেই রুলটা অ্যাপ্লাই করব। রুল নাম্বার 1 হচ্ছে যদি দুইটা ভেক্টর ভেক্টর ফর্মে দেওয়া থাকে, মনে করো এ একটা ভেক্টর এরকম AXI plus AYJ plus AZK, আর বি একটা vector BXI plus BYJ plus BZK, যদি এইভাবে দুটো ভেক্টর দেওয়া থাকে, তোমরা জানো একটা ভেক্টরকে ভেক্টর ফর্মে লিখলে এইভাবে লিখতে হয়। AXI মানে হচ্ছে এক্স অক্ষের উপাংশ হচ্ছে AX, AYJ মানে হচ্ছে ওয়াই অক্ষের উপাংশ AY, আর AZK মানে হচ্ছে জেড অক্ষের উপাংশ হচ্ছে AZ। তাহলে এটা এক্স অক্ষের উপাংশ, এটা ওয়াই অক্ষের উপাংশ, এটা জেড অক্ষের উপাংশ। বি ভেক্টরেরও তিনটে উপাংশ, এটা এক্স অক্ষের উপাংশ, এটা ওয়াই অক্ষের উপাংশ, এটা জেড অক্ষের উপাংশ। এখন যদি তোমাকে বলে এ মাইনাস বি করতে হবে, তাহলে তুমি কিভাবে করবা? দেখো AXI plus AYJ plus A Z K minus B X I plus B Y J plus B Z K. Okay, এখন দেখো আমরা কি করব, এইটা আর এইটা বিয়োগ হবে, কি হবে দেখো, এ এক্স I এর সহগ দুটো প্রথমে বিয়োগ করব, সাথে লিখব আই। এটা বীজগণিতিক নিয়মে যদি আমরা করি এটাই হবে, বুঝছো? X minus B X I, তারপরে এই যে প্লাস সূত্রের plus A Y minus B Y, A Y minus B Y J, তারপর কি করব, এই যে প্লাস সূত্রের প্লাস এ জেড, এই যে প্লাস মাইনাসে মাইনাস বি জেড কে, অর্থাৎ আই এর সহগ দুটা বিয়োগ হবে, জে এর সহগ দুটা বিয়োগ হবে, কে এর সহগ দুটা বিয়োগ হবে। এইভাবে সলভ করতে হবে দুটা ভেক্টরকে যদি তুমি বিয়োগ করো। অবশ্যই যদি এখানে তুমি বি মাইনাস এ করো তাহলে কি হবে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে বিএক্স মাইনাস এক্স, এটা হয়ে যাবে বিওয়াই মাইনাস এ ওয়াই, তাতে করে কিন্তু রেজাল্ট এক আসবে না, BZ minus AZ. ওকে, তো ভেক্টর ফর্মে থাকলে ভেক্টর বিয়োগ করা খুবই ইজি, শুধু আয়ের সহগ দুটা বিয়োগ, জের সহগ দুটা বিয়োগ করে দিলেই, কে এর সহগ দুটা বিয়োগ করে দিলেই হয়ে যাচ্ছে। তো আমরা একটা প্রবলেম দেখি, যদি মান আকারে থাকে তখন আমরা কি করব। মনে করো এ ভেক্টর হচ্ছে এটা 2i plus 3j plus 4k, B vector হচ্ছে 3i plus 5j plus 2k। Okay, এখন এইখানে যদি আমাকে এ মাইনাস বি করতে বলে, এ মাইনাস বি যদি করতে বলে তাহলে কি হবে দেখো, 2 থেকে 3 বাদ দাও, এই যে এটা হলো এ এক্স, এটা হলো বি এক্স, তার মানে এটা হবে 2 মাইনাস 3 I, এখানে সূত্রের প্লাস হবে, 3 থেকে 5 বাদ দাও, 3 মাইনাস 5 জে, সূত্রের প্লাস, 4 থেকে 2 বাদ দাও, 4 মাইনাস 2 কে, অর্থাৎ রেজাল্ট আসবে 2 মাইনাস 3, এটা হবে মাইনাস I, এটা হবে মাইনাস 2 জে, এটা হবে প্লাস 2 কে।
আবার তোমাকে যদি বলে বি মাইনাস এ করতে, উল্টাটা করতে, বি মাইনাস এ যদি করতে বলে তাহলে কি হবে বলো তো? এখানে বি মাইনাস এ মানে কি, এবার 3 থেকে 2 বাদ দাও আই, 5 থেকে 3 বাদ দাও জে, তারপরে সূত্রে 2 প্লাস এবার 2 থেকে 4 বাদ দাও, তাহলে কি হবে দেখো, এটা হবে আই, এটা হবে প্লাস 2j, এটা হবে মাইনাস 2k। একটা জিনিস খেয়াল করে দেখো, এ থেকে যখন তুমি বি বাদ দিচ্ছ, এ থেকে যখন বি বাদ দিচ্ছ তখন তুমি পাচ্ছ minus I minus 2j plus 2k, আর যখন তুমি বি থেকে এ বাদ দিচ্ছ তখন তুমি পাচ্ছ I plus 2j minus 2k। তার মানে কি দাঁড়াচ্ছে বলো তো? আমরা কিন্তু লিখতে পারবো না যে এ মাইনাস বি আর বি মাইনাস এ সমান কিন্তু লিখতে পারবো না, কারণ এ মাইনাস বি আর বি মাইনাস এ কিন্তু সমান না। দেখো এটা minus I minus 2j plus 2k, এটা plus I plus 2j minus 2k সমান না কিন্তু। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, এইটার উপাংশগুলো যা এটার উপাংশগুলোও তাই, তাই না? অর্থাৎ এ মাইনাস বি এটার যে মান আর বি মাইনাস এর যে মান, মান দুটো সমান হবে। তো এখন বিষয় হচ্ছে যে এখানে একটা সূত্র আছে, যদি এই যে তুমি যদি এটা সমান হতো এ মাইনাস বি, এখন দেখো এর জায়গায় বি বসছে আর বির জায়গায় এ বসছে, তার মানে এ আর বি যখন নিজেদের জায়গা পরিবর্তন বিনিময় করছে, দেখো এ এর জায়গাতে বসছে বি আর বির জায়গাতে বসছে এ, এই যে এ আর বি নিজেদের মধ্যে তাদের জায়গাটা বিনিময় করে নিছে, বিনিময় করার পরে কিন্তু রেজাল্ট এক না, এটা সমান হয়নি, অর্থাৎ এরা বিনিময় সূত্র মানে না, এরা বিনিময় সূত্র মানে না, একটা সূত্র আছে বিনিময় সূত্র মানে না, ঠিক আছে? তার মানে যদি এটা হতো A minus B equal B minus A যদি সমান হতো, এটা যদি হতো তাহলে আমরা বলতাম যে বিনিময় সূত্র মানে না, মানে যদি এটা সমান হতো তাহলে আমরা বলতাম যে বিনিময় সূত্র মানে, কিন্তু এটা সমান না, অর্থাৎ বিনিময় সূত্র মানে না। তাহলে যখন দুইটা ভেক্টর এরকম I J K ফরম্যাটে থাকবে তখন তোমরা এইভাবে বিয়োগটা করবা, যেভাবে আমি করে দেখালাম এইভাবে তোমরা বিয়োগটা করবা। আমি একটা প্র্যাকটিস দিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা নিজে হাতে করবা এটা। মনে করো এ ভেক্টরের মান দিলাম 4i plus 3j plus 2k, আর বি ভেক্টরের মান দিলাম I plus 5j plus 3k। তোমরা নিজেরা বি মাইনাস এটা নির্ণয় করবা, ঠিক আছে? তাহলে এইটা একটা রুলস, যখন ভেক্টর ফরম্যাটে থাকবে তখন দুটো ভেক্টরকে এইভাবে বিয়োগ করবা, আর যখন ভেক্টর ফরম্যাটে থাকবে না, মান আকারে থাকবে, কোণ দেওয়া থাকবে, তখন আমরা কোন রুলস ফলো করব, এরপরে আমরা ওইটা শিখব।